দুর্গাপুর IQ City গণধর্ষণ কাণ্ডে টিআই প্যারেডের নির্দেশ দুর্গাপুর মহকুমা আদালতের বিচারক রাজীব সরকারের। সাতাশে অক্টোবর পর্যন্ত গ্রেপ্তার হওয়া ডাক্তারি পড়ুয়া ওয়াসেফ আলী সহ অপু বাউরি এবং শেখ নাসির উদ্দিন এবং শেখ ফিরদৌসের জেল হেফাজতের নির্দেশ। বুধবার দুর্গাপুরের নিউ টাউনশিপ থানা থেকে দুর্গাপুর মহকুমা আদালতে চার অভিযুক্তকে নিয়ে আসা হয় মামলার পরবর্তী শুনানির জন্য। এরপর দীর্ঘক্ষণ শুনানির পর বিচারক রাজীব সরকার অভিযুক্তদের টেস্ট আইডেন্টিফিকেশন টিআই প্যারেডের নির্দেশ দেন। সরকার পক্ষের আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় জানান, তদন্তের স্বার্থে ধর্ষণের আগে চিকিৎসক পড়ুয়ার সাথে সহপাঠীর কথোপকথনের হোয়াটসঅ্যাপ চ্যাট বিচারকের সামনে তুলে ধরা হয় বলে।
যেটা হলো, আমরা গত ডেটের আগের ডেটে আমরা দুজন অ্যাকিউজড পার্সনকে প্রোডাকশন করানো হয়েছিল। তারা গতকাল তাদের স্টেটমেন্ট ম্যাজিস্ট্রেটের লার্নেড ম্যাজিস্ট্রেটের কাছে বলেছেন, তারা যা জানে বা অভিজ্ঞতা তাদের।
মহেন্দ্র একটু নামাও, ঢুকে গেছে তো নিচে। মনোজদা উঠিয়ে দিয়েছে দেখ।
তো আর একটা জিনিস হচ্ছে যে আমাদের বাকি যে পাঁচজন অ্যাকিউজড পার্সন ছিল তাদেরকে আজকে প্রোডাকশন করা হলো আমাদের পিসি থেকে, এবং প্রোডাকশন করার পর আজকে বেল মুভ করেছিল ডিফেন্সের থেকে। তো আমরা সেই বেলের অবজেকশন দিয়েছি। আজকে জেনারেলি আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে ওর যে বন্ধু সে তার বেল প্রেয়ারটা ছিল আজকে বেশি স্ট্রং। আমার যেটা মনে হলো তার অ্যালিগেশন ছিল বা পয়েন্ট ছিল যে তার ক্লায়েন্ট রেপ করেনি বা রিলেটেড টু that. তো আমি আমাদের সিডি রেফারেন্স খুলে পেজ ওয়াইজ দেখিয়ে দিয়েছি যে কে কার কী ইনভলভমেন্ট আছে। পাবলিকলি ইনভেস্টিগেশন যেহেতু চলছে আমি এখন ডিটেলস সব বলতে পারবো না, বাট আমাদের এক্ষেত্রে বলে রাখি যে আপনাদের মিডিয়াকে সবাইকে রিকোয়েস্ট যে সত্যিটাই আপনারা সামনে আনুন। আদারওয়াইজ এই যে মেয়েটি মানে অ্যাজ এ প্রসিকিউটার আমার মনে হয়েছে যে it's a very genuine case, এবং যা সত্যি মেয়েটি তাই ম্যাজিস্ট্রেটের কাছে বয়ান লিখেছে। ইনভেস্টিগেশন জেনুইনলি এগোবে, যার ইনভলভমেন্ট নেই তার ইনভলভমেন্ট নেই এটাও আসবে, যার ইনভলভমেন্ট আছে সেটাও আসবে। যেটা সত্যি সেটা সামনে আনার জন্য স্টেট মানে রাজ্য সরকার বদ্ধপরিকর। আমি রাজ্য সরকার রিপ্রেজেন্ট করছি। আপনাদের এটুকু বলে রাখছি যে এই মামলায় আর কোনো ধোঁয়াশা নেই, যার যার ইনভলভমেন্ট ক্লিয়ারলি আমাদের সামনে চলে এসছে। আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি চার্জশিট দেওয়া, দিয়ে আমরা ট্রায়ালে নিয়ে যাওয়া, কারণ আমাদের নতুন আইনে এবং অনারেবল সুপ্রিম কোর্টও বারবার বলেছে এই ধরনের কেসগুলো খুব তাড়াতাড়ি যাতে ট্রায়াল শেষ হয়। তো আমরা চেষ্টা করে দেখব।
বিভাসের রোলটা বিভাসদা
আরেকটা জিনিস আমাদের ইম্পর্টেন্ট আছে যে যেহেতু ওয়েস্ট বেঙ্গলে ইনসিডেন্টটা ঘটেছে, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলবাসী প্রত্যেকের জন্য খুব ইম্পর্টেন্ট কেস। আমরাও দেখাতে চাই সারা ভারতবর্ষকে যে আমাদের এখানে বিচার ব্যবস্থা স্ট্রং এবং আমরাও চেষ্টা করি যাতে আইনের শাসন আমাদের প্রতিষ্ঠিত হয়।
টিআই প্যারেড হবে চব্বিশ তারিখ টিআই প্যারেড।
বিভাসদা বিভাসদা।
আমাদের আজকে একটা প্রেয়ার ছিল টিআইপির, সেই টিআইপির প্রেয়ারটা আমাদের কোর্ট লার্নেড কোর্ট অ্যালাউ করেছেন এবং চব্বিশ তারিখে মেয়েটি জেলে গিয়ে তার টেস্ট আইডেন্টিফিকেশন প্যারেড হবে।
বলছি হোয়াটসঅ্যাপ চ্যাটের একটা বিষয় আপনি বলছিলেন।
আমাদের দুদিন আগে একটা প্রেয়ার আমরা কোর্টে করেছিলাম যে One of the উইটনেসের mobile ফোনের চ্যাট হিস্ট্রিটা বা চ্যাটটা আমরা চেয়েছিলাম, যেহেতু এটা সিজ আর্টিকেল কোর্টের প্রেজেন্সে, এবং কোর্ট সেটা অ্যালাউ করেছিলেন এবং সাবসিকুয়েন্টলি ওটা আজকে যাতে হয় তার জন্য আমরা একটা প্রেয়ার করেছি। এবার দেখা যাক কী হয়।
আমরা একটা বেল পিটিশন ফাইল করেছিলাম, ওটা আজকে মুভ করা হলো। আমরা কোর্টকে বললাম যে ওদের মধ্যে একটা ভালোবাসা ছিল আগে থেকেই, আর এটা দুর্ভাগ্যজনক একটা ঘটনা ঘটে গেছে, তার জন্যে ছেলেটিকে দোষী মানে করা উচিত না কোর্টের। কিন্তু অ্যাট this stage এখন আমারও খুব একটা বেশি বলা উচিত হবে না, কারণ যেহেতু চার্জশিট পেন্ডিং আছে, ইনভেস্টিগেশনটা শেষ হোক সেটাই আমরা ওয়েট করছি এখন। ইনভেস্টিগেশন শেষ হলে তাহলে আমি চেঞ্জ অফ সার্কামস্ট্যান্স কি তখন সেই হিসেবে বলতে পারবো। আমরা চেষ্টা করবো যে একটা নির্দোষ ছেলে যাতে না ফাঁসে, আর যাতে ও ভালো করে পড়াশোনা করতে পারে। ও মেডিকেল কলেজে পড়ছে, একটা ভালো ছাত্র। এবার এই কেসটাতে এখনও জড়িয়ে গেছে কোনোভাবে, ভুল ভ্রান্তি কিছু একটা হয়েছে ভুল, সেটা জন্য জড়িয়ে গেছে। তা আশা করছি কোর্ট সেই এভিডেন্সগুলোকে ঠিকভাবে দেখবে, আর প্রসিকিউশনও আমাদের মামলাতে হেল্প করবে এটাতে।
অপরদিকে বিবাদী পক্ষের তরফে অভিযুক্তদের জামিনের আবেদন করা হলে তা খারিজ করে আগামী সাতাশে অক্টোবর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক।
আজকে ছজন অ্যাকিউজকে প্রডিউস করা হয়েছিল, তাদের বেল পিটিশন তারা মুভ করেছে, বেল অ্যাকর্ডিংলি রিজেক্ট হয়েছে। ওরা পুলিশ টিআই প্যারেড চেয়েছিল, যেটা আমরা আগে ইনিশিয়ালি আমাদের যেদিন বারো তারিখে মুভ করেছিলাম আমরাও টিআই প্যারেড চেয়েছিলাম। তো টিআই প্যারেড আজকে অ্যালাউ করেছে। চব্বিশ তারিখ টিআই প্যারেড হবে পাঁচজনের, কারণ ওর যে বন্ধু ছিল তাই সে অলরেডি আইডেন্টিফাইড, তার টিআই প্যারেড হচ্ছে না। আর পুলিশের পুলিশের তরফ থেকে একটা প্রেয়ার করলো যে হোয়াটসঅ্যাপে যে চ্যাটিং ছিল বিটুইন the parties, মানে ডিফেক্টো ভিকটিম, মানে ভিকটিম প্লাস তার বন্ধু, বা আরও যদি কোনো এই রিলেটেড কোনো চ্যাট যদি থেকে থাকে বা সেটা যদি ডিলিট হয়ে থাকে সেটা যেন রিট্রিভ করতে পারে থ্রু the court order এবং কোর্টের ইন্টারনেট থেকে, কোর্টের সামনে বসে, ম্যাজিস্ট্রেটের সামনে বসে সেটা কোর্ট অ্যালাউ করেছে। যদি কোনো ডকুমেন্ট ডিলিট হয়ে থাকে, ইলেকট্রনিক ডকুমেন্ট, মোবাইলের কোনো কনভারসেশন যদি ডিলিট হয়ে থাকে সেটাকে রিট্রিভ করবে for the sake of investigation.
আজকে চারজনকে তোলা হয়েছিল না ছজন?
ছজনকে তোলা হয়েছিল।
প্রসঙ্গত, ইতিমধ্যে তিনজন অভিযুক্ত দশ দিনের পুলিশ হেফাজতে ছিলেন, দুজন নয় দিনের এবং সহপাঠী ওয়াসেফ আলী অভিযুক্ত সাত দিনের পুলিশ হেফাজতে ছিলেন। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.